একটি বিষয় আমি দেখাবো যে আমরা হয়তো কয়েকটি ক্যাকটাসের কয়েক রকম ক্যাকটাস দেখেছি, যে ক্যাকটাসগুলো আমরা সচরাচর দেখতে পাই, কিন্তু এখন আমি যেখানে রয়েছি সেখানে বিভিন্ন প্রজাতির ক্যাকটাস রয়েছে। তাই আমি প্রত্যেকটি ক্যাকটাস আমি দেখানোর চেষ্টা করব যে আমাদের প্রকৃতিতে কত ধরনের ক্যাকটাস থাকে যেগুলো আমরা প্রায় দেখতে পাই না, কিন্তু আজকে আমি সেটা দেখাবো যে আমাদের কত ধরনের ক্যাকটাস আমাদের প্রকৃতিতে এবং পরিবেশে থাকে, যা এখানে আমি এসে সেটা দেখলাম এবং সেটাও তুলে ধরার আমি চেষ্টা করছি। আমি এই ভিডিওটা বানাচ্ছি এই একটি উদ্দেশ্য যে আমাদের কত ধরনের ক্যাকটাস থাকে যেগুলো আমরা হয়তো এতগুলো ক্যাকটাস আমরা কেউ দেখিনি, সেটি আজকে আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এগুলো সবই ক্যাকটাসের এক একটি রূপ যেগুলো এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন প্রজাতির ক্যাকটাস যেগুলো আমরা যে ক্যাকটাস আমরা দু একটি ক্যাকটাসই আমরা দেখি দেখি সচরাচর, যেটা আমাদের পরিবেশে থাকে, বাড়িতে থাকে এবং কোনো নার্সারিতেও থাকা থাকে, সেটা হচ্ছে দুই এক রকমের ক্যাকটাস, খুব জোর থাকলে পাঁচ থেকে ছয় রকমের। কিন্তু এখানে অনেক ক্যাকটাস রয়েছে যেগুলো আমি প্রত্যেকটি দেখানোর চেষ্টা করছি। অনেক ধরনের ক্যাকটাস যেগুলো এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর ক্যাকটাস, প্রচুর। প্রত্যেকটির ক্যাকটাসের গঠন, প্রত্যেকটি ক্যাকটাসের রূপ আলাদা আলাদা, প্রত্যেকটি আলাদা আলাদা ক্যাকটাস এখানে রয়েছে। এই ক্যাকটাসটি দেখতে খুব সুন্দর, যেটি আমি হয়তো তুলে ধরতে পারছি না সেভাবে, কিন্তু কাছ থেকে এটা খুবই সৌন্দর্য এবং খুব ভালো। দেখতে পাচ্ছেন এটি এক ধরনের ক্যাকটাস যেটি দেখে মনে হচ্ছে পাতার মতো, কিন্তু না, এটাও ক্যাকটাসেরই একটা ভিন্ন রূপ যেটা এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এটি আরও সুন্দর একটি ক্যাকটাস, যেটি দেখতে অনেকটা ক্যাকটাসের মতো না হলেও কিন্তু এটি একটি ক্যাকটাসের। দেখতে পাচ্ছেন এটিও এক ধরনের ক্যাকটাস, এটাও এক ধরনের ক্যাকটাস। এগুলো আমরা মনে হচ্ছে যে এটা আমরা দেখেছি, কিন্তু না, এটা ওই ক্যাকটাস নয়, এটি অন্য রূপ, যেটা দেখে এক মনে হলেও কিন্তু এক নয়। দেখতে পাচ্ছেন ক্যাকটাসগুলো দেখে সত্যি মন জুড়িয়ে যাচ্ছে, কারণ আমরা এত ধরনের ক্যাকটাস কোনোদিন দেখিনি। দেখতে পাচ্ছেন এটিও এক ধরনের ক্যাকটাস, যেটি হয়তো যত্নের একটু অভাব রয়েছে, যার জন্য ক্যাকটাসগুলো অনেকটা শুকিয়ে গেছে। যত্ন নিলে হয়তো ক্যাকটাসগুলো আরও সুন্দর এবং প্রকৃতির যে রূপ সেটি দেয়া দেবে। এখানে দেখতে পাচ্ছেন এটি এক ধরনের ক্যাকটাস, বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে এখানে।
দেখতে পাচ্ছেন ক্যাকটাসের এই রুম, এই রুমে পুরোটাই ক্যাকটাসের এই রুমটি করেছে প্রদর্শনীর জন্য। অনেকে আসেন এবং যে ক্যাকটাসগুলো দেখেননি সচরাচর সেগুলো এখানে দেখার চেষ্টা করেন। আমি সেটাই তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন এখানেও আরও অনেক ক্যাকটাস রয়েছে। দেখতে পাচ্ছেন এটি এক ধরনের ক্যাকটাস।